জানেন কেন দোলযাত্রায় আমরা রং খেলি? রাধাকৃষ্ণ কি সত্যি রং খেলেছিলেন? এই সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। হিন্দু পুরাণ অনুসারে কৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ থাকায় সে খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ তার গায়ের রং শ্যামবর্ণ আর রাধার গায়ের রং উজ্জ্বল বর্ণের। কৃষ্ণের এই চিন্তার কারণ দেখে মা যশোদা কৃষ্ণকে বলেন রাধার কাছে গিয়ে রাধার মুখমণ্ডলে যে কোনো রং দিয়ে রাঙিয়ে দিতে। কৃষ্ণ তাই করে। এরপরে রাধা কৃষ্ণ সখীরা সবাই মিলে রং খেলায় মেতে ওঠে। বোঝা যায় না কে কালো আর কে ফর্সা। এইভাবে রাধা কৃষ্ণের এই রং খেলা শুরু হয়, যা আমরাও বংশ পরম্পরায় বছরের পর বছর পালন করে আসছি। সত্যিই কিন্তু এই রং খেলার দিন সব এক হয়ে যায়। কে কালো, কে ফর্সা, কে কতটা সুন্দর দেখতে, কে কতটা মন্দ, কে বা কতটা ধনী, কে বা কতটা গরিব, কিছুই বোঝা যায় না। সবাই নানা রঙে রঙিন হয়ে ওঠে। রাধে রাধে। সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা।